আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জন্য একটি অ্যাপস নিয়েছি, সেই অ্যাপসটি হলো আপনারা গোপন ভিডিও করতে পারবেন। সেই অ্যাপস দিয়ে আপনারা স্ক্রিন সাইডে লক করে ডিসপ্লেতে কোনো ফোকাস থাকবে না, ফর্সা থাকবে না, সেই অবস্থা ভিডিও করতে পারবেন। যে কোনো এক জায়গায় গিয়েছেন বা মারপিট হচ্ছে, সেখানে ভিডিও করা দিচ্ছে না, তখন আপনি অটোমেটিক ফোন এভাবে ঘুরেও ভিডিও করতে পারবেন। সেই জন্য আপনাদের জন্য একটি অ্যাপস নিয়ে এসেছি। সেই অ্যাপসটি আপনি স্ক্রিনে লক্ষ্য করুন, বাকি ভিডিওটি দেখাচ্ছি। তো প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরের সাথে সাথে সেখানে গিয়ে লিখবেন XS camera, XS camera লিখবেন। XS camera লেখার সাথে সাথে সেখানে এসে যাবে XS camera recording privately, privately লেখা আছে, সেখানে ডাউনলোড করবেন। ডাউনলোড করতে 20 থেকে 30 সেকেন্ড সময় লাগবে, ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড করার সাথে সাথে ওপেন বক্সে চলে যাবেন, ওপেন বক্সে ক্লিক করবেন, তারপর অটোমেটিক ওপেন বক্সে যাবো।
তো এলাও করার সাথে সাথে সেখানে আপনারা এইরকম অপশনটা দেখবেন, দেখুন আপনারা ডান সাইডে দেখবেন। তারপর এখানে দেখুন লেখা আছে, আমি সিন দিয়ে দিচ্ছি। সেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার সাথে সাথে আপনারা সেখানে দেখুন সেভ টু গ্যালারি, এটা অন করে দিবেন। তারপরে ব্যাকে যাবেন, তারপরে ভিডিও যাবেন, সেখানে গিয়ে আপনি উপরে দেখুন সেখানে আপনি হ্যাঁ লাল লাল বাজিয়ে দিচ্ছি, এটা অন করে দিবেন। তারপরে নিচে এটা অন করে দিবেন। আমি যেভাবে সেটিংটি দিচ্ছি সেভাবে দিয়ে দিবেন। নোটিফিকেশনটা অফ রাখবেন, নোটিফিকেশনটা অফ রাখলে আপনার মেসেজ আসবে না। তারপরে যাবেন এখানে ভয়েস, আপনি ভয়েস এটা ক্লিক করবেন। আপনার এটা ভয়েসটা ক্লিক করার সাথে সাথে এখানে অ্যালাউ চাবে, পারমিশন চাইবে, সেখানে পারমিশন দিয়ে দিবেন। আপনার সেখানে ভিডিও সেটিংসের মাধ্যমে আপনার যেটি ফোনের সেটিংস আছে সেটার মধ্যে অন করতে হবে। হ্যাঁ, এখানে অন করে দিবেন। অন করার সাথে সাথে আপনারা উপরে দেখুন বাই সাইডে একটা তীরের মতন আছে, সেটা ব্যাক করে দিবেন। ব্যাক করার সাথে সাথে আপনারা আরেকটা ব্যাক করে দিবেন। তারপর নিচে আসবেন, তারপর নিচে আসে এখানে ভিডিও কোয়ালিটি বা অডিও সাউন্ড যেগুলো আছে এখানে হাই করে দিবেন। লো দেওয়া আছে, আপনি হাই করে দিলে আপনার যে কোনো সাউন্ড অত্যন্ত সুন্দর করে বাজবে এবং অত্যন্ত সাউন্ড বেশি শোনা যাবে। তারপরে এখান থেকে আপনি যদি চান ভিডিও করতেছেন, ভিডিও করার আপনি ডাইরেক্ট ফেসবুক গ্যালারিতে যেতে পারবেন। আপনি ফেসবুক গ্যালারিতে ডাইরেক্ট ভিডিও আপলোড করতে পারবেন। আর এটা যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটি হচ্ছে এটা সেই ভিডিওটি আমি প্রথমে দেখাচ্ছি। এটা হচ্ছে আগে পরে ভিডিও করেছি, টাইম আগে দেখেছি। আপনার ভিডিওটা কীভাবে করবেন, আপনার দেখুন স্টার্ট ক্যামেরা লেখা আছে, সেখানে ক্লিক করার সাথে সাথে এলাও দেখিয়েছে, এলাও করবেন। তারপর এখানে দেখুন স্ক্রিন লক দেখাচ্ছে, এটা অন করে দিবেন। অন করে দিলে আপনার স্ক্রিনটা যদি লক হয়ে থাকে তারপরেও ভিডিও চলতে থাকবে, মানুষে বুঝতে পারবে না। তখন আপনার এখানে দেখছেন জয়েন ফেসবুক লেখা আছে, তো এখানে এইখানে থেকে আপনি ডাইরেক্ট ফেসবুক ফেসবুকে যেতে পারবেন, লাইভ সিস্টেম ভিডিও চলবে। আর আমি বর্তমান ভিডিও চলতেছে, তলে দেখুন অল্প ছোট করে একটি ভিডিও হচ্ছে, আমি নাড়াচ্ছি, সেই ভিডিওটি হচ্ছে এটি। আপনি এখানে যে সাইটে অফ করে রাখুন, তারপরও এটি ভিডিও চলতে থাকবে এবং সম্পূর্ণ এইচডিআর ভিডিও কোয়ালিটি হবে, ফুল এইচডি হবে না, এইচডিআর ভিডিও কোয়ালিটি হবে, মতলব অনেক সুন্দর ক্লিয়ার হবে, যেরকম ভিডিওটি এখানে দেখতেছেন সেরকমই হবে। আর আপনি এখান থেকে সেভ টু গ্যালারি করতে পারবেন বা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবেন, বা সেখান থেকে আপনি ডিলিট রিমুভ করতে পারবেন। আমি একটা রিমুভ করে দেখাচ্ছি, এটি রিমুভ হয়ে গেছে, এখন দুটি ভিডিও আছে। আপনি সেখান থেকে যে কোনো ভিডিও রেকর্ডিং চেক করতে পারবেন এখান থেকে, এবং ভিডিওটি ডাইরেক্ট আপনি যদি শুধুমাত্র স্টার্ট ক্যামেরা ক্লিক করেন, তার সাথে সাথেই আপনি যে কোনো ভিডিও অন হয়ে যাবে। আর প্রথমত আমি অল্প আগে যেই সেটিংগুলো দেখাচ্ছি, সেই সেটিংগুলো হচ্ছে যে আপনি ডাউনলোড করে সেইগুলো সেটিংস রেডি করে রাখবেন। রেডি করে রাখলে আপনার ভিডিও করার সময় শুধুমাত্র স্টার্ট ক্যামেরা অন করবেন, বাস ভিডিও হয়ে যাবে, অত্যন্ত সুন্দর কোয়ালিটি হবে। তার জন্য আমি আগেই সেটিংস বলে দিয়েছি। এবং ভিডিওটি দেখে যদি আপনারা শিখতে পারেন তাহলে ভিডিওটিকে লাইক করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে RS07 blog থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ RS07 blog 07 থেকে দেখলে তাহলে চ্যানেলটিকে ফলো করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন, আবারও বলছি। এবং এই ভিডিও ভাই ব্রাদারকে শেয়ার করে দিন যেন এই অ্যাপসটি জানতে পারে, তার জন্য যে কোনো কামে কাজে লাগবে।
ভিডিও করতে অবশ্যই সুবিধা হবে।
ভিডিও নিয়ে ভিডিওটি 100% রাইট এবং আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে আপনারা ইউজ করবেন, ডাউনলোড করুন, ইউজ করুন, একদম 100 to 100%। এটি অনেক ভালো অ্যাপস, আপনাদের সবার জন্য কামে আসবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, অন্যদিন অন্য এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।